খুবই গুরুত্বপূর্ণ ও একশো পারসেন্ট কার্যকারী একটি ভিডিও বা মন্ত্র নিয়ে হাজির হলাম। ভিডিওতে আপনারা যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই মন্ত্রটির কাজ হলো ভালো মানুষকে পাগল বানানো। আপনারা হয়তো ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখেই বুঝতে পারছেন। আর ভিডিওতে যে মন্ত্রটি দেখতে পারছেন, এই মন্ত্রটি চাইলে আপনারা যে কেউ সকল নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করে খুব সহজে যে কোনো ভালো মানুষকে আপনারা পাগল বানিয়ে দিতে পারেন। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে এই ভিডিওতে জানতে পারবেন কিভাবে ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার করে খুব সহজে যে কাউকে পাগল বানানো যায়। এই মন্ত্রটি ব্যবহারের পূর্বে অবশ্যই আপনারা আমার কাছ থেকে অনুমতি নিয়ে নেবেন। আপনারা যে কোনো ভালো মানুষকে পাগল বানাবেন, এই কাজটি করে তার কাজের যে হাদিয়া, সে হাদিয়াটি আপনাকে আমাকে দিতে হবে। শুভ দিন দেখে শনিবার অথবা মঙ্গলবার অথবা কোনো পূর্ণিমার রাতে ভিডিওতে দেওয়া মন্ত্রটি সিদ্ধ সাধন করে শক্তিশালী করে নিতে হবে। এই মন্ত্রটি আমাদের পরীক্ষিত একটি মন্ত্র, তাই আপনারা দৃঢ় বিশ্বাস রেখে যে কোনো ভালো মানুষকে পাগল বানাতে চাইলে অবশ্যই ব্যবহার বা প্রয়োগ করতে পারেন। আপনার যদি কোনো শত্রু থাকে আর সেই শত্রুকে আপনি কোনোভাবেই ঘায়েল করতে পারছেন না, অনেক চেষ্টা করেছেন তারপরও আপনি ব্যর্থ, তাই আপনাদেরকে বলবো আপনার শত্রুর থেকে যদি আপনি প্রতিশোধ নিতে চান, সেই শত্রুকে পাগল বানাতে চান, তাহলে অবশ্যই ভিডিওতে দেওয়া মন্ত্রটি ব্যবহার বা প্রয়োগ করবেন। ভিডিওতে দেওয়া যদি মন্ত্রটি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে স্ক্রিনশট মেরেও রাখতে পারেন। এছাড়া আপনারা যদি এই পাগল বানানোর কাজটি করতে চান আর ভিডিওতে বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিও দেওয়া নাম্বারে কল দিবেন বা ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এছাড়া আপনারা চাইলেও আমার চ্যানেল থেকেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বশীকরণ কবিরাজির ভিডিও দিয়ে থাকি। ওই সকল ভিডিও দেখে আপনারা চাইলে আপনাদের সমস্যাগুলো নিজেরাই সমাধান করে নিতে পারবেন। এছাড়া যদি কোনো নারী ও পুরুষ গোপন সমস্যায় ভোগেন, তারাও আমার কাছ থেকে গ্যারান্টি সহ চিকিৎসা নিতে পারেন।
এছাড়া যারা অনলাইনে কাজ করিয়ে প্রতারিত হয়েছেন তাদেরকে বলবো মনে দৃঢ় বিশ্বাস রেখে আমার কাছ থেকে যে কোনো কাজ গ্যারান্টি সহ করে নিতে পারেন, অথবা আপনি চাইলে আমার ঠিকানা এসে আমার জায়গা থেকে আমার চেম্বারে বসে কাজ করিয়ে নিতে পারেন। ভিডিওতে দেওয়া পাগল বানানো মন্ত্রটি কিন্তু নারী পুরুষ শিশু বাচ্চা সবাই কিন্তু নিয়ম মেনে ব্যবহার বা প্রয়োগ করতে পারবেন। তবে আপনি যদি কোনো আপনার শত্রুকে এই কাজটি না করে কোনো ভালো মানুষের ক্ষতি করার চেষ্টা করেন তাহলে কিন্তু কোনো কাজে আসবে না, বরঞ্চ আপনার ক্ষতি হতে পারে। এই জন্য এই মন্ত্রটি আপনারা শুধু ব্যবহার করবেন আপনার শত্রুকে পাগল করার জন্য, তাহলেই কিন্তু আপনারা এই মন্ত্র দ্বারা একশো পারসেন্ট সফলতা লাভ করতে পারবেন।